বাংলা চলচ্চিত্রের অ্যাকশন ধারার জনপ্রিয় নায়ক জসিম 1998 সালে জনপ্রিয়তা থাকাকালীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। জসিম অভিনীত সেরা 10টি ছবি নিয়ে আমাদের আজকের ভিডিও। স্বামী কেন আসামি, যৌথ প্রযোজনার ছবি স্বামী কেন আসামি মুক্তি পায় 1997 সালের ঈদুল ফিতরে। ছবিটি জসিমের কেরিয়ারের সেরা ব্যবসা সফল ছবিগুলোর একটি। এ ছবিতে শাবানা জসিম জুটির পাশাপাশি আরও অভিনয় করেন ভারতীয় অভিনেত্রী ঋতুপর্ণা এবং ভারতীয় অভিনেতা চাঙ্কি পান্ডে। ভাইজান, শাবানা জসিমের ভাইবোন কেন্দ্রিক গল্পের ছবি ভাইজান। রায়হান মুজিব পরিচালিত ছবিটি 1989 সালের অন্যতম ব্যবসা সফল ছবি ছিল। চানাচুরওয়ালা থেকে লটারি জিতে ধনবান হওয়ার গল্প নিয়ে এই ছবিটি নির্মিত হয়। কালিয়া, 1994 সালের অন্যতম সেরা ব্যবসা সফল ছবি কালিয়া। ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেন জসিম। দেওয়ান নজরুল পরিচালিত এ ছবিতে জসিমের নায়িকা ছিলেন শাবানা। বারুদ, দেওয়ান নজরুলের তারকাবহুল ছবি বারুদ। হলিউডের বিখ্যাত ছবি গডফাদারের আদলে নির্মিত এ ছবিতে খল চরিত্রে অভিনয় করেন জসিম। 1979 সালে মুক্তি পাওয়া এ ছবিতে আরও অভিনয় করেন আজিম, সুজাতা, সোহেল রানা, ওয়াসিম, শাবানা, ববিতা প্রমুখ শিল্পীরা। রকি, চিত্রনায়ক জসিম এ ছবিতে বক্সারের চরিত্রে অভিনয় করেন। 1986 সালে মুক্তি পাওয়া এ ছবিটি পরিচালনা করেন আলমগীর কুমকুম। ছবিতে নায়িকা ছিলেন সুচরিতা। লালু মাস্তান, মাস্টার মেকার খ্যাত এজে মিন্টুর ব্যবসা সফল ছবি লালু মাস্তান। 1987 সালে মুক্তি পাওয়া এই ছবিতে জসিম নাম ভূমিকায় অভিনয় করেন, পাশাপাশি তার বিপরীতে ছিলেন শাবানা। সবুজ সাথী, খলনায়ক থেকে প্রধান নায়ক চরিত্রে প্রথম অভিনয় করেন জসিম এই সবুজ সাথী ছবির মাধ্যমেই। সুভাষ দত্তের পরিচালনায় এ ছবিটির গল্প ছিল ভাই বোনকে কেন্দ্র করে। এ ছবিতে শাবানার ভাইয়ের চরিত্রে অভিনয় করেন জসিম। ছবিটি ছিল 1982 সালের অন্যতম ব্যবসা সফল ছবি। প্রতিহিংসা, এ যে মিন্টুর ছবিতেও জসিম ছিলেন স্বপ্রভূত। খল চরিত্রে তিনি আবারও পুরো আকর্ষণ কেড়ে নেন প্রতিহিংসা ছবিতে। অনেকে এই ছবিটিকে জসিমের সেরা ছবি বলে থাকেন। ছবিটি মুক্তি পায় 1983 সালে। দোস্ত দুশমন, বলিউডের ইতিহাস সৃষ্টিকারী ছবি শোলের বাংলা ভার্সন হচ্ছে দোস্ত দুশমন। ছবিটি নির্মাণ করেন দেওয়ান নজরুল। এ ছবিতে গব্বর সিং এর অনুকরণে করা চরিত্রে অভিনয় করেন জসিম। ছবিতে আরও অভিনয় করেছিলেন সোহেল রানা, ওয়াসিম, শাবানা, সুচরিতা ও আজিম। ছবিটি মুক্তি পায় 1977 সালে। স্যারেন্ডার, জসিম শাবানা জুটির অনবদ্য ছবি হিসেবে এটি স্বীকৃত। 1987 সালে মুক্তিপ্রাপ্ত জহিরুল হকের পরিচালনায় এ ছবিটিতে বুলবুল আহমেদও অভিনয় করেছিলেন।